মুসলমান ভাইয়েরা আমার, ইয়াকুব আলাইহিস সালাম পাহাড়ের উপরে আছেন আর ইউসুফ পয়গম্বর পাহাড়ের নিচে। হঠাৎ করে উনি দেখতে পেলেন 10টা বাঘ এসে ইউসুফ আলাইহিস সালামকে ঘেরাও করে ফেলেছে। কয়টা বাঘ? জোরে কথা বলেন। 10টা বাঘ ইউসুফ আলাইহিস সালামকে ঘেরাও করে ফেলেছে। বাবা ইয়াকুব আলাইহিস সালাম পাহাড়ের উপর থেকে কিছু করার শক্তিও নাই, কিছু করতেও পারে না। ইউসুফ বলে চিৎকার করে ডাক দেয়, আর কিচ্ছু করতে পারে না। বাবা ইউসুফ রে, চতুর্দিক দিয়ে তো তোকে বাঘে ঘেরাও করে ফেলেছে, সন্তানটাকে কিভাবে রক্ষা করবে কোনো দিক নির্দেশনা পায় নাই। হঠাৎ করে ইয়াকুব আলাইহিস সালাম দেখতে পেলেন 10টা বাঘের ভিতরে একটা বাঘ ইউসুফ আলাইহিস সালামকে বের হওয়ার জন্য জায়গা করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইয়াকুব ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তাটা পেয়ে গেল, রাস্তা পেয়ে দৌড় দিয়ে বের হয়ে হঠাৎ করে দেখা যায় মাটির নিচে ঢুকে গেছে। ইউসুফ আলাইহিস সালাম মাটির নিচে যখন ঢুকে গেছে, বাঘ তাদেরকে পেল না, বাঘ চলে গেছে। ইয়াকুব আলাইহিস সালামের স্বপ্ন ভেঙে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা করতেছে, 10টা বাঘ যেহেতু আমার সন্তানকে ঘেরাও করে ফেলেছে, ওই ইউসুফের বাইরেই হতে পারে ওই 10টা বাঘ। আল্লাহ রব্বুল আলামিন বাঘের শুরুতেই আমার সন্তানদেরকে দেখাই দিয়েছেন, ইউসুফের ক্ষতি করার জন্য আমার 10টা সন্তানই যথেষ্ট। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। মুসলমান ভাইয়েরা আমার, কোরআনে পাকের মধ্যে উল্লেখ করা হয়েছে, একদিন ঘুমের ঘরে ইউসুফ আলাইহিস সালাম সেই সময় ঘুমন্ত অবস্থায় উনি স্বপ্নে দেখেন আকাশ হইতে 11টা তারকা এসে ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আকাশের মধ্যে চাঁদ এবং সূর্য কয়টা? দুইটা। চাঁদ এবং সূর্য দুইটা, তারকা আছে অনেক। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেন আহাদা আশারা কাউকাবা, কাউকাবুন শব্দের অর্থ হলো তারকা। আকাশ হইতে 11টা তারকা এবং চাঁদ এবং সূর্য কয়টা হইছে? 11টা, দুইটা 13টা মিলে ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দেয়। ঘুম থেকে উঠে ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে ডাক দিয়ে বলেন, ইয়া আবাতি, হে আমার পিতা, যখন রাত্রিতে রজনীতে আমি ঘুমিয়েছিলাম, অমনি তাকে দেখি আকাশ হইতে 11টা তারকা এসে আমাকে সেজদা দেয়, আবার চাঁদ এবং সূর্য এগুলো আমাকে সেজদা দেয়। বাবা গো, বলো না দেখি এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে, তাৎপর্য কি হতে পারে? ও মুসলমান, স্বপ্নের ব্যাখ্যা একমাত্র সঠিক জ্ঞানী আধ্যাত্মিক জগতের যেই রাহবার সেই বলতে পারে। সঠিক ব্যাখ্যা বিজ্ঞ আলেম ছাড়া কেউ বলতে পারে না। এই জন্যে সঠিক ব্যাখ্যা একজন ভালো মুহাক্কিক আলেমের কাছে যাচাই করতে হয়। কোনো বন্ডের কাছে যদি যাওয়া হয় ব্যাখ্যা উল্টা করবে, আর উল্টা করার ফলে জীবনের মধ্যে বিপদ আসতে পারে। ওই সন্তান বাবার কাছে ব্যাখ্যা জিজ্ঞাসা করছে, কারণ সেই যুগের নবী ছিলেন সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় জ্ঞানী। বাবার কাছে যখন ব্যাখ্যা জিজ্ঞাসা করার জন্য বলছে, বাবা সঠিক ব্যাখ্যা করছে। বাবা বলতেছে, ইউসুফ, যেই স্বপ্ন তুমি দেখেছো এই স্বপ্ন নবী ছাড়া, পয়গাম্বর ছাড়া আর কেউ দেখতে, জোরে কথা বলে, কেউ দেখতে পারে না। তা আমার দৃঢ় বিশ্বাস, তুমি যেহেতু এই স্বপ্ন দেখেছো, আগাম শুভেচ্ছা তোমাকে জানাই, আমার পরে তোমাকে আল্লাহ তাআলা নবী বানাইবেন, নবুয়তি দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين।
বাবা ডাক দিয়ে বলেন, হে ইউসুফ, তুমি যে স্বপ্ন দেখেছো এই স্বপ্ন তোমার ভাইদের কাছে বলো না, কারণ তোমার ভাইদের কাছে যদি বলো তাহলে তোমার ভাই তোমার সাথে শত্রুতা প্রবণ ব্যবহার করবে। এই আয়াত থেকে আমরা বুঝলাম স্বপ্ন কারো কাছে বলা যায় না, সকলের কাছে বলা যায় না। যদি বলেন তাহলে কি হবে? বিপদ আসবে। কিভাবে? একটা উদাহরণ দিই। এক লোক রাত্রে ঘুমাইছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে অনেকদিন আগে এক লোক মারা গেছিল তার আত্মীয়র মধ্যে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে কবর থেকে বাইরিয়া ওই লোক তার সাথে মুসাফা করতেছে। কি করতেছে? আমার কথা বুঝতেছেন আপনারা? সে ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠার পরে স্ত্রীর লাগ দেখো, স্ত্রী গো, আজকে রাত্রে তো একটা কারবার হয়েছে। কি স্বপ্ন দেখছি, ওই যে অমুক মারা গেছিল না কিছুদিন আগে, হ্যাঁ, সে তো আমার সাথে মুসাফা করছে, এখন কি হইতে পারে? স্ত্রী কো তাইলে কাজ সারছে।
ধারণা উল্টা নিছে। ঘরের মধ্যে খাওয়া রান্না বন্ধ, সকালবেলা আর রান্না হয় নাই। মনের মধ্যে কষ্ট নিয়ে বেচারা বের হইছে ঘর থেকে। বের হইয়া শাস্তলের মধ্যে বসছে। শাস্তলের মধ্যে তো সকল আড্ডা হয়, আর আমাদের এলাকার মধ্যে যত শাস্তলগুলো আছে, এই প্রত্যেকটা শাস্তল হয় এক একটা সংসদ ভবন। এখানের মধ্যে সব চলে, সব চলে, কোনো কিছু বাদ নাই। ওই শাস্তলের মধ্যে বইসা চা নিছিল খাওয়ার জন্যে। দেখে মানুষ একে অপরের সাথে কথাবার্তা বলে। এক পর্যায়ে এসে বলতেছে, শুনছনি, আমি তো রাত্রে একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন? রাত্রে ঘুমাইছি, আমি তাকায় দেখি কবর থেকে এক লোক আইসা আমার সাথে মুসাফা করতেছে। যাই কথাটা বলছে, এই শাস্তলের কোনার মধ্যে এক লোক ছিল, হে ওইটাকে বুঝছি তোমার সময় আইসা পড়ছে, আর মনে হয় তুমি বাঁচতা না। যেই মাত্র এই কথা কইছে, লইসিন বেটা চা খাইতো, দুই চুমুক দিছিল, সার ভিতরে যায় না, সার আইকেও চলে গেছে। মনের মধ্যে খুব কষ্ট, খাওয়া দাওয়া সব বন্ধ। সময় যেহেতু আইসা পড়ছে আর কি করবো, মনের মধ্যে ব্যথা নিয়ে কষ্ট নিয়ে গেছে মসজিদে হুজুরের কাছে। গিয়ে বলতেছে, হুজুর আমি তো রাত্রে এই এই স্বপ্ন দেখছি, এখন বলেন তো স্বপ্নের ব্যাখ্যাটা কি হইতে পারে? মানে হুজুরও ডাক দিয়ে বলেন, আচ্ছা ঠিক আছে, আপনি সুন্দর করে উজু গোসল কইরা নামাজ ঠিক মতো পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ চাইলেন না। যেই মতো এই হুজুরে এই কথা বলছে, বাকি কথা শেষ করছে না, অর্ধেক কথা বলার পরেই ডাক দেখো হুজুর, তাইলে ওই যে শাস্ত্রের লোকে যেটা বলছিল মনে হয় ঘটনা ইডোই। ঘটনা কি ইডোই, মানে আমি বাঁচতাম না। হুজুর বলতেছে, আরে গাদা না, এটা না, তাহলে কি আসল ঘটনা হলো, কিছুদিনের ভিতরে তোমার আত্মীয় স্বজনের একজন লোক জেলখানা বন্দী ছিল, কিছুদিনের ভিতরেই ওই জেল থেকে মুক্তি পাবে, সে আইসা তোমার সাথে মুসাফা করবে। যেই মাত্র হুজুর এই কথা বলছে, মনের মধ্যে বোঝা যায় দ্বিতীয়বার জান বিরত পাইছে। বাড়িতে যাইয়া গিয়া খাওয়া দাওয়া ঠিক মতোই করে। দুই দিনের মাথায় ওই যে তার এক আত্মীয় জেলে বন্দি ছিল, জেল থেকে ছুটতে আইয়া আঙ্গুর আপেল নাশপাতি বেদানা লইয়া তার সাথে আইসা মুসাফা করতেছে আর বলতেছে আইসা পড়ছি জেল থেকে ছুটিয়া। ওই লোকটাকে আইসস তো আইসস, ওই আমারে ভোগাই আইসস। আমি আপনারে ভোগাইলাম কিভাবে? আরে ভোগাইছস না এই ব্যাপার। তো ওই লোকটা বলে, তাহলে তুমি যাইয়া তোমার ঘরের বউয়ের সাথে আর শাস্ত্রের বউয়ের স্বপ্নের কথা বলো কেন? স্বপ্নের কথা যেখানে সেখানে যার কার তার কাছে বলা উচিত নয়। ভালো একজন বিজ্ঞ মুহাক্কিক আলেমের কাছে স্বপ্নের কথা বলবেন। স্বপ্নটা আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, এটা আকাশের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে। স্বপ্নের ব্যাখ্যা যেইভাবে করা হয় এইভাবে হয়, ভালো করলে ভালো হয়, মন্দ করলে মন্দ হয়। প্রতিটা হরফে হরফে ব্যাখ্যা করার টাইম নাই, সময় খুব অল্প, ধারাবাহিকভাবে আলোচনা করব।
তো ইউসুফ আলাইহিস সালাম ওনাকে বাবা আগলিয়ে রাখেন, কাছে কাছে রাখেন। আর ইউসুফকে যখন মহব্বত করে, এই মহব্বতটা তাদের ভাইয়েরা সহ্য করতে পারতেছে না। তারা বলতেছে, আমরা টাকা পয়সা রুজি রোজগার করি, আমরা সব কিছু করি, কাজকর্ম সব আমরাই করি, আর বাবা ইউসুফকে মহব্বত করে ভালোবাসে, এটা আমাদের সাথে দুই চোখে করতেছে, এটা আব্বা ঠিক করতেছে না। কি করতে হবে? তারা পরামর্শের মধ্যে বসলো যে ইউসুফের জন্য বাবা আমাদেরকে দূর দূরে রাখে, এই ইউসুফকে সরাইতে হবে। ষড়যন্ত্র করতেছে, চক্রান্ত করতেছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নে কথা বলছিল, ওই ভাইয়েরা এই স্বপ্নের কথা জানিয়া বলেছে, জানিয়া শত্রুতা আমি আরো বেশি শুরু করছি। এখন সকল ভাই পরামর্শ করতেছে কি করা যায়। পরামর্শ বোর্ড যখন বসলো, সকলের সিদ্ধান্ত ইউসুফকে মেরে ফেলবে। কিন্তু বড় ভাই, তার নাম ছিল ইয়াহুদা, বড় ভাইটা ছিল একটু দয়া করব, একটু মহব্বত ছিল তার বেশি। সে বলতেছে না, এই কাজটা করা যাবে না, এই কাজটা করলে বাবা খুব কষ্ট পাবে। আর বাকি নয় ভাই কয়, তুমি যদি রাজি না হও তাহলে আগে তোমারই শেষ করবো। এখন সাফে পইরা কি করবো, নয় ভাইয়ের সাথে তো আর এক ভাই পারতো না, সাফে পইরা সেও তাদের কথা রাজি হয়েছে। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, তাকে তো তোমরা বাবার কাছ থেকে দূর সরাইতে চাও, তাহলে তাকে হত্যা করার দরকার নাই। এক বাবার সন্তান তো, ভাই হয়ে ভাইকে কিভাবে মারবো, ভাই তো, তাকে মারার দরকার নাই। কোনো একটা কূপের মধ্যে নির্জন স্থানের মধ্যে রাইখে দাও, যেন প্রাণটা ফিরে পায়, যেন বাচ্চা যায়, আর বাবার কাছে যেন ফিরে আসতে না পারে। এই কথাটা তারা গ্রহণ করছে। গ্রহণ করার পরে বাবার কাছ থেকে ইউসুফকে কিভাবে নিবে? বাবা তো চোখ থেকে একটা মিনিটের জন্য, সেকেন্ডের জন্য ইউসুফকে সরায় না। এখন তারা কিভাবে নিবে? বাবার কাছে বুঝায়, বাবা ইউসুফকে যদি ঘরের ভিতরে এইভাবে বন্দি করে রাখেন তাহলে রাস্তাঘাট চিনবে না। আমরা বাহিরে আসা যাওয়া করি, ঘোরাফেরা করি, চতুর্দিকে আমরা চিনি। ইউসুফ তো আস্তে আস্তে বড় হইতেছে, রাস্তাঘাটও চিনতে হবে। আমাদের সাথে দিয়ে দেন, খেলাধুলাও করবে, গাছের ফলমূল এগুলা খাবে, দেহটা ভালো হবে, স্বাস্থ্যটাও সুন্দর হবে, আর শক্তিও হবে, আর চলাফেরা করলে দেহ মন সবাই ভালো থাকবে। কথাটা বাস্তব, কিন্তু তাদের টার্গেট খারাপ, উদ্দেশ্য কি খারাপ। বাবা ইয়াকুব আলাইহিস সালাম তাদের সাথে দেয় না, সন্তানরা পীড়াপিড়ি করে। পীড়াপিড়ি যখন করে, ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদেরকে বলেন, হে সন্তানেরা, আমি কেন দেই না জানোনি? অল্প সময়ে যদি আমার সন্তানটা আমার চোখ থেকে আড়াল হয়ে যায়, আমার অন্তরের মধ্যে কষ্ট লাগে, কষ্ট পাই। এই জন্য আমি ইউসুফকে অল্প সময়ের জন্য তোমাদের সাথে দিতে পারি না। দুই নম্বর কথা হলো, ইউসুফ আলাইহিস সালামকে ইউসুফ আলাইহিস সালামকে তাদের ভাইয়ের কাছে বলে, তোমরা যদি আমার সন্তানকে নিয়ে যাও, তোমরা অবহেলাবশত যদি ঘোরাফেরা করতে থাকো, কি জানি ভয় হয় আমার সন্তানকে যদি বাঘে খেয়ে ফেলে। কে খেয়ে ফেলে? বাঘে খেয়ে ফেলে। সেই সময় কেনানে বাঘের উপদ্রব বেশি ছিল, আক্রমণ বেশি করত। তো বাঘের কথা আসলো কেন? কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইয়াকুব আলাইহিস সালাম একদিন ঘুমাইতেছেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন ইউসুফ আলাইহিস সালাম পাহাড়ের নিচে আর ইয়াকুব আলাইহিস সালাম পাহাড়ের উপরে। সুবহানাল্লাহ কইতেন।
মুসলমান ভাইয়েরা আমার, ইয়াকুব আলাইহিস সালাম পাহাড়ের উপরে আছেন আর ইউসুফ পয়গম্বর পাহাড়ের নিচে।
হঠাৎ করে উনি দেখতে পেলেন 10টা বাঘ এসে ইউসুফ আলাইহিস সালামকে ঘেরাও করে ফেলেছে। কয়টা বাঘ? জোরে কথা বলেন। 10টা বাঘ ইউসুফ আলাইহিস সালামকে ঘেরাও করে ফেলেছে। বাবা ইয়াকুব আলাইহিস সালাম পাহাড়ের উপর থেকে কিছু করার শক্তিও নাই, কিছু করতেও পারে না। ইউসুফ বলে চিৎকার করে ডাক দেয়, আর কিচ্ছু করতে পারে না। বাবা ইউসুফ রে, চতুর্দিক দিয়ে তো তোকে বাঘে ঘেরাও করে ফেলেছে, সন্তানটাকে কিভাবে রক্ষা করবে কোনো দিক নির্দেশনা পায় নাই। হঠাৎ করে ইয়াকুব আলাইহিস সালাম দেখতে পেলেন 10টা বাঘের ভিতরে একটা বাঘ ইউসুফ আলাইহিস সালামকে বের হওয়ার জন্য জায়গা করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে, ইয়াকুব ইউসুফ আলাইহিস সালাম যখন রাস্তাটা পেয়ে গেল, রাস্তা পেয়ে দৌড় দিয়ে বের হয়ে হঠাৎ করে দেখা যায় মাটির নিচে ঢুকে গেছে।
ইউসুফ আলাইহিস সালাম মাটির নিচে যখন ঢুকে গেছে,
বাঘ তাদেরকে পেল না, বাঘ চলে গেছে। ইয়াকুব আলাইহিস সালামের স্বপ্ন ভেঙে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা করতেছে, 10টা বাঘ যেহেতু আমার সন্তানকে ঘেরাও করে ফেলেছে, ওই ইউসুফের বাইরেই হতে পারে ওই 10টা বাঘ। আল্লাহ রব্বুল আলামিন বাঘের শুরুতেই আমার সন্তানদেরকে দেখাই দিয়েছেন, ইউসুফের ক্ষতি করার জন্য আমার 10টা সন্তানই যথেষ্ট। স্বপ্নে দেখাই দিছে। এই জন্য সন্তানদের সাথে ইউসুফ আলাইহিস সালামকে দিতে রাজি নয়, কিন্তু সন্তানদের ছাপাছাপি পিড়াপিড়ি করার কারণে বাবা অত বৃদ্ধ হয়ে গেলে অসহায় হয়ে যান। সন্তানের ছাপাছাপি পিড়াপিড়ির কারণে ইউসুফ আলাইহিস সালামকে তাদের 10 ভাইয়ের সাথে দিতে বাধ্য হলেন। আমাদের আজকের তাফসীর এখানেই সমাপ্ত। আগামী শুক্রবার থেকে আবার ধারাবাহিক তাফসীর চলবে। এতক্ষণ যে আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলেই।